কিছু মানুষের স্বভাবই হচ্ছে তিলকে তাল করা। আমি আর সেদিকে যাচ্ছি না। আমি যেটা করছি সেটা হচ্ছে এই যে সুন্দর পাকা তালটা, এটাকে এখন আমি ছিলে নিব। ছিলে একটা গ্রেটার মেশিনে এটাকে আমি কেচে নিব। এই তালটার থেকে তিনটা আটি বের হয়েছে, তো এই তিনটা আটি আমি গ্রেটার মেশিনে সুন্দর করে কেচে নিব। কেচে নিলে কি হয়, রসটা খুব ভালো বের হয়। আর এটা আমার ফার্স্ট টাইম তাল নেওয়া, আর পিঠা আমি সেকেন্ড টাইমের মতো বানাচ্ছি। তো যাই হোক, কেচে নেওয়ার পর একটা স্টিলের স্টেনারে রসটা রেখে দিয়েছি, তিতকুটি যে পানিটা আছে সেটা পড়ে যাওয়ার জন্য। তো পানিটা যখন সরে গেছে তখন আমি দুইটা প্লাস্টিকের জারে ঢুকিয়ে নিয়েছি, ফ্রোজেন করব। আর বাকি অর্ধেকটা দিয়ে আমি প্রথম টাইমের মতো পিঠা বানাবো। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটা আস্ত নারিকেল নিয়ে এসেছি, কিউব করে কেটে নিয়েছি, কারণ কুড়ানো নারিকেলও দিলে ভালো লাগে, আর এরকম কিউব করে দিলে খেতে বেশি ভালো লাগে। দাঁতের কামড়ে যখন পড়ে তখন অসাধারণ একটা টেস্ট হয়। আর ওই যে ফ্রোজেন করে রেখেছিলাম তালের রস, তো সেটা আমি ফ্রিজ থেকে নামিয়ে এখানে জাল করে নিচ্ছি। তো বলে রাখা ভালো, এটা আমার ফ্রোজেন করা একটা তালের রস ছিল, যার কারণে আমি জাল করে নিচ্ছি। আপনারা পারলে ইনস্ট্যান্ট রসটা দিয়ে পিঠা তৈরি করবেন, তাহলে পিঠাটা খেতেও যেমন স্বাদ হয়, কালারটাও তেমন সুন্দর আসে। তো এই তো চালের গুঁড়া, তারপরে হচ্ছে তালের রস তো লাগবেই যেহেতু তালের পিঠা। আর এখানে আমি তিন রকমের তালের পিঠা তৈরি করব, সেটাও আমি আপনাদের সাথে সেকেন্ড পার্টে শেয়ার করব। এটা হচ্ছে খেজুর রস আর লবণ নিয়েছি টেস্টের জন্য, কলা আর কুড়ানো নারিকেল আর কিউব করা নারিকেল দুটাই রেডি করে নিয়েছি। কুড়ানো নারিকেলটা বাংলা দোকান থেকে ফ্রোজেন নারিকেল কিনে নিয়ে এসেছিলাম। তো পরের পর্বে আপনাদেরকে দেখাবো তিন রকমের পিঠা তৈরির প্রসেস।